এই বাবু, এখানে যত আলেম উলামা আছে, আমি সবার সম্মান জানিয়ে পা জুতো মাথায় নিয়ে তারপর চ্যালেঞ্জ করছি, একটা হাদিস আমার দেখান। রসুলুল্লাহ বলে গেছেন যে 2014 সালে ভারতের মাটিতে একজন প্রধানমন্ত্রী হবে, তার নাম হবে নরেন্দ্র মোদী। এ মালটা এসে আমার ইসলামের ক্ষতি করবে, ইসলামের খুঁটি ভেঙে দেবে। এরম হাদিস আছে? কথা বলে না কেন রে? কিন্তু খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, নবী এটা বলে গেছে, আসসালাতু ইমাদুদ্দিন। নবী বলে নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের ক্ষতি করবে। আরে নরেন্দ্র মোদীর বাপের ক্ষমতা নাই, যোগী আদিত্যনাথের 14 পুরুষের ক্ষমতা নাই, অমিত শাহ খালু আব্বার ক্ষমতা নাই ইসলামকে ক্ষতি করবে। কিন্তু রসুল বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা। তুমি আমি মুসলিম নামের মুনাফিকের বাচ্চা নিজের হাতে প্রতিদিন একবার দুবার নয়, পাঁচ পাঁচবার ইসলামের খুঁটি ভেঙে দিয়ে বুকে হাত মেরে দাবি করছি উম্মতে মুহাম্মাদি। এরা আবার বলতেছে, এ বাবু বেলুনও বুঝতে পারতে ওয়াজ হচ্ছে। যে সংসারে নামাজ নাই ও সংসারে কোনো বরকত আছে? কথা বলে না, আছে? এদের কাছে ওয়াজ কিরাম হলি ভালো জানো? বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার হিন্দের রাজা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ, ও বাবারা, এক লোটা পানি আনাসাগর তেলেসে বাবা, গোটা আনাসাগর শুকিয়ে গেছে। এ মাল বসে বসে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। ফেরেশতারা এসে বলে, শালা তার কেটে গেল নাকি রে, ধর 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 ধর। এ বাবু, এরম ওয়াজ হয় না? হয় না? খাজা বাবা এক লোটা পানি নেছে পুরো আনাসাগর। এই ইতিহাসটা কিন্তু সঠিক। কি বললাম? এ ঘটনাটা সঠিক। তবে মৌলবি হাফ বলে হাফ। এই বলো, খাজা বাবা এক লোটা পানি লেছিল কি জানি, ওই পানিটা নিয়ে খাজা বাবা কি করেছিল? হ্যাঁ, উজু করে আল্লাহর দিদারে দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ বলো। তাহলে এবার বোঝো উজুর পানির পাওয়ার কত, উজুর পানির যোগ্যতা কত। আর কথা বলে না। তুই চিটিংবাজের বাচ্চা, দিনই একবার উজু করিস, ও সপ্তাহে একবার উজু করে।
কি বার কি বার? শুক্রবার একবার উজু করে, ওই এক উজু সারা হপ্তাহ চেয়ে দেয়। আর ওর বউ তো মাসে একবার উজু করে। আর এই কিছু কিছু মেয়ে আছে এত শয়তান। এ বাবু আমি একটা কথা বলে যাচ্ছি শোনো, আমার কথা বললুম একটু রাগ হবে, কিন্তু তিতো ওষুধই রোগ সারবে না সারবিনি। আমি কড়া ভাষা কেন বলি জানো? এ আপনাদের গ্রামে দুটা একটা কালা মাল আছে, কালা মানে কানে শুনতে পায় না। এই দেখবেন ঈদের সময় যে ছেলেরা পটকা বোম মারে না, আলু বোম বলে, ও কালা কিছু শুনতে পায়, কথা বলে না। আর ভোটের সময় যখন পেটো বোম পড়ে, কালা ঠিক রে ওঠে না ওঠে না। তা যেসব মুসলমানের ছানারা 40 বছর ওয়াজ শুনে নামাজ পড়ে না, 30 বছর ওয়াজ শুনে মুখে দাড়ি রাখে না, 40 বছর জামাত করে হারাম খাওয়া ছাড়ে না, এদের কাছে কোরআন হাদিস বলা আর উলুবনে মুক্ত চড়ানো দুটো সমান সমান। এরা কালা মাল, এদের কানে আওয়াজ পৌঁছাতে গেলি আলু বোমে কাজ হবে, আমার মতো পেটো বোম মারতে হবে। এ বাবু 1990 সালের আগে যাদের জন্ম হয়েছে আলহামদুলিল্লাহ ফেরেশতা। আর বিশেষ করে 90-এর পরে যে যন্ত্রগুলো মার্কেটে এসে সব 12 বাজালির প্যাডে 13 বাজালি। এদের আবার জিজ্ঞেস করবে, এরা আবার বলবে আমার মদ্য লোক ভাল না। এ বলে না বলে না? এ মা, তা তোর মদ্য লোক এত খারাপ, এ কি ফেরাউনিতে খারাপ? এ কথা বলে না গান্ডেরা? আমরা কি ফেরাউনির থেকে খারাপ? এ কথা বলে না? যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি এক নাম্বার কোয়ালিটির আল্লাহ, ফার্স্ট কোয়ালিটি। ঠিক বলছি না ভুল বলছি? কোরআন শরীফে চারজন মহিলার নাম এসছে, কজন? চারজনার মধ্যে একজন কে জানো? আম্মাজান আসিয়া হুজুর। এই আম্মাজান আসিয়া হুজুর কে জানো? এ কথা বলে না? ফেরাউনের স্ত্রী। এই হাটবেড়িয়ার সোনামণি মা বোনেরা, যার স্বামী খোদা বলে দাবি করেছিল তাকে ইমান থেকে সরাতে পারিনি। তোমার স্বামী তো ফেরাউন নয়, তোমার স্বামী তো বলে না। কোনো ছেলে বলে আমি নামাজ পড়ি না, তুই নামাজ পড়িনি? এ আপনারা আপনাদের বউদের বলেন আমরা রোজা করি না, তুই যদি রোজা করিস মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বো, দুজন একসাথে জাহান্নামে যাবো। বলে বলে না। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, দুটো পায়ে ধরে নিজের কাছে সব। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? একটা বাচ্চা মেয়ে তার বাপের গলা জড়িয়ে ধরেছে, আর বাপ কাঁদছে, বাপ চুমা খাচ্ছে, আর মেয়েকে বলছে কি, চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো, আল্লাহ নামের তাবিজ করে গলায় তোমায় দেব, মক্কা থেকে আনবো গিয়ে কর্মা পাতার শাড়ি, পরিয়ে দেবো খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি, রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেবো খুকুমনি তোমার দুটি চোখে। আর যে বলিব দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। সুবহানাল্লাহ বলুন। ভাই, আমার পরে বড় বক্তা আছে, আমি নেমে যাব, কিন্তু আমি কি আর কিছুক্ষণ বলবো? আপনাদের কাছে এক মিনিট শুধু চেয়ে নিচ্ছি। আমি মাহারা ছেলে, বিয়াদবি মাফ করবেন। আমার হাতে যে কেতাবটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের লেখা কেতাব, আমি ব্যবসা করতে আসিনি। এই মর্তজা সাহেব মরে গেছে, আল্লাহ তার কবর নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। তার নাম মরে গেছে, তার কেতাব আজও মানুষের ঘরে ঘরে আসে না নেই? এই বাবু, আমি চাই আমার কেতাব আপনাদের বাড়িতে ঢুকে যাক। বিশ্বাস করুন, আমি চলে গেলে 1000 টাকা দিয়ে এই কেতাব পাবেন না। আমি অনুরোধ করে বলবো, কত টাকা কোথায় চলে গেছে আপনার বাড়িতে। যদি 10 জন মেয়ে ছেলে থাকে, সে নাবালিকা হোক আর সাবালিকা হোক, 2 ছেলের মা হোক আর 10 ছেলের মা হোক, প্রত্যেকের জন্য একটা করে নিয়ে যাবেন। আমি একটু শর্টে বলে দিই কেতাবের ভিতরে কি পাবেন। মেয়েদের শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে না, চলবে না। মেয়েদের শরীর নাপাক হলে বাড়ির ওই যে সব হাঁড়ি খোলা মাজা, থালা বাসন মাজা, পানি আনা করতে পারবে কি পারবে না। মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না। মেয়েরা নাপাক হলে আত্মীয়র ভিতরে যদি কেউ মরে যায় তা দেখতে যেতে পারবে কি পারবে না। আচ্ছা, মেয়েরা নাপাক হলে হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। আচ্ছা, বা কোনো মহিলা যদি শাড়ি পরে নামাজ পড়ে, ওর নামাজ হবে না, হবে না। আর এখন বিশেষ করে পশ্চিমবাংলায় মেয়েদের একটা ড্রেস হলো ফেমাস, ওর নাম হলো নাইটি। ঠিক বলেছি না ভুল বলেছি? নাইটি আসে না নেই? আগো শাড়ি পরে নামাজ হয়। এই তো আলেমরা বসে আর জিজ্ঞেস করো মেয়েদের সতর কোনটা? হাতের কবজি থেকে মাথার চুল পর্যন্ত, পায়ের গোড়গাট পর্যন্ত। তা তুমি যখন শুধু শাড়ি পরে নামাজ পড়বে, যখন হাতটা তুলবে আল্লাহু আকবার, শাড়িটা এখান থেকে পড়বে না পড়বি নি, হাত দেখা যাবে, তো তো ফরজ তরফ হয়ে গেল, নামাজ হবে। তো শাড়ি পরে যদি নামাজ না হয়, নাইটি পরলি তো হিমাচল প্রদেশ সব দেখা যায়। এ ঠিক বলেছি না ভুল বলেছি? কি করে হয়? মেয়েরা পোশাক পরবে গোড়গাটের নিচে, রাস্তা ঝাড় দিয়ে যাক, আর পুরুষরা পোশাক পরবে গোড়গাটে ওপরে। কিন্তু এখন কেস উল্টে গেছে, ঠিক বলি না ভুল বলি? এখন মদ্যরা প্যান্ট পরে রাস্তা ঝেঁটে যায়, আর মেয়েরা দীঘায় গিয়ে দেখবেন শুধু হাফ প্যান্ট পরে ঝাম মারতে। যাই হোক, শুনে নেন, মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে না, চলবে না। আচ্ছা বাবু, কোনো মহিলা রোজা করতে করতে যদি বাচ্চার দুধ খাওয়ায়, আচ্ছা অনেকের কচি বাচ্চা থাকে না, রোজা অবস্থায় দুধ দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। আচ্ছা কোনো মহিলা যদি রোজা অবস্থায় মেকআপ করে, ওর রোজা ভাঙবে না, ভাঙবে না। যদি রোজা করতে করতে ঠোঁট পালি লাগায়, ওর রোজা ভাঙবে না, মহিলাদের মশলা মাসায়েল সব মাইকে বলা শোভনীয় নয়। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসায়েল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, ভয় নেই, সব বাংলায় লিখে দিস। আমা যারা বাংলা পড়তে পারেন সবাই পড়তে পারবেন বাংলায়। আব্বা আমার কেতাবটা রেখে দেবেন, নামাজ শিক্ষা কিনতে হবেন। কোরআন শরীফের 10টা ছোট ছোট সুরো বাংলায় লিখে দিস, মুখস্থ করে নেবেন। আয় আব্বা, আতাল কুরসি, আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, বেতেল নামাজে পড়েন, দোয়া কুনুত বাংলায় লিখে দিস। আমার কেতাবে পাবেন কি জানেন, গ্রামে অনেক সময় মারামারি বেঁধে যায়, ওই আল্লাহ নবীর জানাজা কে পড়েছ বল, আমার কেতাবটা লেল। রসুলুল্লাহর জানাজা পড়িয়েছে কে, রসুলের কবরে লেবেছে কজন, রসুলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কোরআন শরীফে কোন সূরা বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাপ নাই, কোন সূরায় মিম নাই। আচ্ছা 40 পাতার বই কখন বলবো? আবু দাউদ, তিরমিজি, বুখারী, মেশকাত, টুকরো টুকরো হাদিস, বিভিন্ন মসলা মাসায়েল, উজুর ফরজ, গোসলের ফরজ, এক কথায় পুরো কেতাবটা মসলা মাসায়েল দিয়ে আর সব বাংলায় লেখা। নাম দিয়েছি ওয়াজানা ইসলাম। প্রথম পৃষ্ঠায় আমার অ্যাড্রেস, ফোন নাম্বারও পেয়ে যাবেন। যারা নেবেন কেউ ওটাউটি করবেন না, তাহলে আমি কিতাব দেবো না। আমি বক্তব্য চালু রাখবো। আমার ভাই আপনাদের কাছে যাবে, কথা না বলে চার দোকানে বসে চা খেয়ে পান খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা। মনে করবেন একটা এতিম বাচ্চার 30 টাকা খেতে দিস, এতিমের হাতে টাকা দিলে নবীর হাতে টাকা দেওয়া হয়। আমি চাই আমার কেতাবটা আপনার বাড়িতে ঢুকে যাক। মেয়েদের জোর করে ছাড়িয়ে নিলে কদিন পরে বিয়ে দেওয়া যাবে, মেয়েদের কোনো স্বামী তালাক দিলে কদিন পরে বিয়ে দেওয়া যাবে। দারুণ দারুণ মসলা মাসায়েল, ওয়াজানা ইসলাম, এটা আমার অ্যাড্রেস, ফোন নাম্বার। ভাই কেউ ওটাউটি করবেন না, প্রত্যেকের কাছে যাবে কথা না বলে। কমিটির একটা ছেলে একটু হেল্প করবে, কমিটির কোনো ছেলে এখানে আছো? একটু মায়েদের কাছে নিয়ে যাবে, একটু এসো না বাবু, তুমি এলাকার ছেলে তো অসুবিধা নেই, এসো। এই তো নিচে নিচে কেতাবগুলো নিয়ে আমা আপনাদের কাছে যাচ্ছে, প্রত্যেকে 30 টাকা করে দিয়ে একটা করে কেতাব নিয়ে রাখবেন। মেয়েরা কিভাবে নামাজ পড়বে, কিভাবে রুকু করবে, কিভাবে সিজদা করবে, দারুণ কেতাব এটা পেয়ে যাবেন। সকলে দরুদ শরীফ আল্লাহুম্মা।
আব্বা শেষ মেসেজ দিয়ে বিদায় নেব। এই বাবাজি একটু বসেন বাবাজি। ও মুরব্বী আব্বা, কোথায় যাচ্ছ আব্বা? পোয়া গরম হয়ে গেছে, জায়গা চেঞ্জ করে ভালো। তকবীর দেন, নারে তাকবীর। ভাই শেষ মেসেজ দিয়ে যাচ্ছি। এই সমস্ত এলাকা আমি খুব ভালো করে চিনি, তারপরেও আমি আপনাদের একটা মেসেজ দিয়ে যাচ্ছি। ভারতের পরিস্থিতি খুব শোচনীয়, ভারতের পরিস্থিতি খুব খারাপ। এই দেখেন, আমার কথা শুনলে হয়তো আপনাদের রাগ হবে, অনেকের মনে মনে হচ্ছে 2024-এ লোকসভা বিজেপি হেরে ভূত হয়ে যাবে। এইটা লিখে নাও, 400-র বেশি এমপি সিট বিজেপি জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। ভোটের পরে তো আমি ফের জলসা করব, এই এলাকায় আসব, আমার টুটি টিপে ধরবেন। যে জাতি আল্লাহর কোরআনকে মানে না, দ্বীন ও শরিয়াত মানে না, ইসলাম মানে না, আল আকসা মসজিদের জন্য এদের হৃদয় কেঁপে ওঠে না, বাবরি মসজিদের জন্য এদের কলিজা কেঁপে ওঠে না, বাম্মার ভাত দেয় না, এরা মদ সুদ জেনা ব্যভিচারীতে ডুবে থাকে। এ জাতির উপরে অত্যাচারী শাসক আসবে না, তা কোন জাতির উপরে আসবে? শুধু শেষ মেসেজ দিয়ে যাব। আপনি তবলিগ করছেন, আপনার সাধুবাদ। আপনি ফুরফুরা করছেন, আপনার সাধুবাদ। আপনি যে সিলসিলা করছেন, আপনার কাছে যে হাদিস পৌঁছেছে আপনার কাছে থাক। খোদার কসম, ভারতের মুসলমানদের যে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং করছে না করছে না, মোল্লাদের মারছে না মারছে না, তারা একবার দেখছে না এরা তবলিগ, হেজবুল্লাহ, বিরিলি, আহলে হাদিস না জামাত ইসলামী। তারা দেখেছে এরা মুসলমান। বাবরি মসজিদ গায়ের জোরে, ক্ষমতার জোরে কেড়ে নিল। খোদার কসম একবার দেখে নাই সম্রাট বাবর দেওবন্দ ছিল না ফুরফুরা ছিল। আমাদের একটাই দল, আমরা উম্মতে মোহাম্মদী। হায়াত বাকি, মুলাকাত বাকি। সোনার বাবাজি আশিক ভাই দু চারটে কথা বলবে। আমাদের সকলের আদরের আকাঙ্ক্ষিত বক্তা, সুনামধন্য বাংলার বক্তা জগতের কিংবদন্তি আলেম এসছেন, ওয়াজ করবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি। ওটাউটি করবেন না, কেউ চলে যাবেন না, ছড়িয়ে ছিটে যাবেন না, যেভাবে বসে আছেন সেইভাবেই বসে থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন।
ওয়ালাইকুমুস সালাম রহমতি কালাম, आप जिसका बंदा है मैं उसी का गुलाम। হায়াত বাকি, মুলাকাত বাকি।